দিছেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চ্যানেল ফার্স্টের ফেসবুক লাইভে আপনাদের স্বাগতম। আজকের আলোচনা মূলত হাজীগঞ্জ পৌর এলাকার আশপাশ আশপাশের এলাকার অটো এবং মিশুক গাড়ির ভাড়া নিয়ে আজকের এই পর্যালোচনা। দর্শক, আমাদের এই ভিডিওটি আপনারা দেখতে পারবেন ডাকাতিয়ার ডাকে। দর্শক, চ্যানেল ফার্স্টের পাশাপাশি আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন ডাকাতিয়ার ডাকে। তো দর্শক, আমাদের আজকের যে মূল আলোচনা সেটি হলো হাজীগঞ্জের আশপাশের ভাড়া বা কয়েকদিন আগে আপনারা জানেন যে পৌর প্রশাসকের নির্ধারিত ভাড়া জনগণের ভোগান্তি কমাতে বা জনগণের সুবিধার জন্য তারা ভাড়া নির্ধারণ করতে গিয়ে কিছু আশপাশের এলাকার ভাড়া আরো বাড়িয়ে ফেলেছে। তো সে নিয়ে আজকে আমাদের এই আলোচনা। হ্যাঁ, আমাদের আলোচনার সাথে আমাদের সাথে যুক্ত আছেন আমাদের সহকর্মী মোহাম্মদ কামরুজ্জামান, আমি সাথে আছি আপনাদের মেহেরাজ শরীফ। হ্যাঁ, তো আমরা এখন প্রশ্নে চলে যাচ্ছি মোহাম্মদ কামরুজ্জামানের কাছে। জি কামরুজ্জামান, হাজীগঞ্জ পৌর প্রশাসকের বৈঠকে যে ভাড়া নির্ধারণ করা হয়েছে তা কি যৌক্তিক ছিল কিনা বা তা কি সঠিক হয়েছে কিনা যে ভাড়া নির্ধারণ করা হয়েছে?
ধন্যবাদ মোহাম্মদ মেহরাজ শরীফ সাংবাদিককে, এবং আমি জানাচ্ছি মোহাম্মদ কামরুজ্জামান ডাকাতের ডাকের পক্ষ থেকে আপনাকে আবার ধন্যবাদ জানাচ্ছি, আন্তরিক শুভেচ্ছা। প্রিয় সাংবাদিক, আপনি প্রশ্ন করেছেন প্রশাসন হাজীগঞ্জ পৌরসভা নিয়ে গত কয়েকদিন আগে যে ভাড়া নির্ধারণ করা হয়েছে সেটা কি সমীচীন কিনা বা কতটুকু জনস্বার্থ হয়েছে।
জি,
এই কথাটি জনস্বার্থে বলতে গেলে যারা সিএনজি অটোরিকশা চালায় তাদের ব্যাপারে বোঝা যায়, এবং যারা প্যাসেঞ্জার আছেন এরাও জনগণ, দুটোই জনগণের অংশ।
জি
তো আসলে যে ভাড়া নির্ধারণ করছে এটা নিয়ে আমার পক্ষ থেকে আমি তেমন, হ্যাঁ বলতে পারেন কি আপনি কি পয়সাওয়ালা না, এখন যে ডিজেলের দাম বা শ্রমিকের দাম কিভাবে বাড়ছে।
জি জি আরেকটা বিষয় আমরা দেখেছি গত স্বৈরাচার শেখ হাসিনার আমলে ডিজেল অকটেনের যে দাম ছিল তা এখন কিছুটা নিয়ন্ত্রণে আসছে। তারপরও যেমন আবার জ্বালানি খাতে বিদ্যুতের বিদ্যুতের বিষয় এখন অ্যাভেলেবেল বিদ্যুৎ থাকে এবং বিদ্যুতের যেই খরচটা এখন মূলত কম, কিন্তু তারপরও যে অটো এবং মিশুক গাড়ি মূলত ব্যাটারি চালিত, তো এখনো কিন্তু এই উল্টো ভাড়া কমাতে গিয়ে তারা ভাড়া বাড়িয়ে ফেলেছে।
হ্যাঁ, আপনার কথা আপনার ধন্যবাদ আপনাকে, আপনার কথা আমি বুঝতে পেরেছি।
হুম
দিন দিন মানুষের চাহিদা বাড়ে,
জি
এখন যে একটা আমি জানি যে নির্ধারিত করা হয়েছে ভাড়াটি আগের সাথে বর্তমান তেমন সাংঘর্ষিক না, হ্যাঁ হয়তো কোথাও পাঁচ টাকা বেড়েছে, কোথাও মানে দশ টাকা ভাড়া পাঁচ টাকা করা হয়েছে।
হুম হুম
মানে এখানেই দু পক্ষের মধ্যে, অর্থাৎ যারা প্যাসেঞ্জার আছে তাদের মধ্যে, যেমন হাজীগঞ্জ পৌর বাস টার্মিনাল হাজীগঞ্জ বাজার থেকে পাঁচ টাকা নির্ধারণ করছে, যেটা যদি আমরা রামধনুমোড়া, জিয়ানগর অথবা আলীগঞ্জ বা পাশাপাশি তুলনা করি, বাজারের ওই মাথা থেকে এই মাথা কোনো কম লম্বা না, প্রায় আধা কিলোমিটার এক কিলোমিটারের কাছাকাছি।
জি জি কিলোমিটার। জি
তো ফোর বাস টার্মিনাল যে দশ টাকা করা হয়েছে, হ্যাঁ মিডিয়া হাসপাতাল পর্যন্ত যদি আমরা কিলোমিটার হিসাব করে দশ টাকা ভাড়া নির্ধারণ, আমার হিসাবে ঠিক আছে, জানি না অন্যদের বেলায় না হতে পারে।
জি মিডিয়া পর্যন্ত প্রায় দুই কিলোমিটার। ঠিক আছে। হুম
আর আমাদের যে জিয়ানগর পর্যন্ত এখানে দশ টাকা ভাড়া পনেরো টাকা করা হয়েছে, কিন্তু নির্ধারণ করা হয়েছে যথাসম্ভব এই ব্রিজ পর্যন্ত দশ টাকা। তবে এখানে যদি কানের রাস্তা পর্যন্ত দশ টাকা করা হয়, যদি এখনো দশ টাকার বেশি কোনো অটো ড্রাইভার আমাদের কারো কাছ থেকে না, আজকে আমরা তিনজন নামলাম বৈষ্ণব বাড়ির বটতলায়, তিনজন দশ টাকা করে দিলাম, ওনারা নাখোশ হয় নাই, এমনকি কিছু বলেও নাই।
জি আমি গত কাল এবং গত পরশু বা যেদিন থেকে পুরো প্রশাসক এই ভাড়াটি নির্ধারণ করেছে, আমি এ পর্যন্ত প্রায় দুইবার পর্যন্ত পনেরো টাকা করে ভাড়া দেওয়া লাগছে।
হ্যাঁ
হ্যাঁ, এ বিষয়ে যে হ্যাঁ আপনি যে বললেন ওই যে কানাইয়া রাস্তা বা ব্রিজ পর্যন্ত, এখানে আমি পনেরো টাকা, এখানে বলা হয়েছে যে দশ টাকা, কিন্তু পনেরো টাকা ভাড়া দিচ্ছে।
ধন্যবাদ। আসলে এখানে আপনাকে আমি বলি যে হ্যাঁ না, আমি একজন অটো ড্রাইভার আমাকে বলছে যে আমি জিয়ানগর পর্যন্ত পনেরো টাকা, দশ টাকা কই পর্যন্ত?
হুম
উনি বলছে যে কানের রাস্তা পর্যন্ত দশ টাকা হলে ঠিক আছে, আর আমরা তো আপনাদের কাছে বেশি চাই না।
হুম জি
তো যাই হোক, আমি এই পর্যন্ত বা আমি জানাশোনা কয়েকজন দশ টাকা পর্যন্ত দিয়েছে। জিয়ানগর ঠিক আছে পনেরো টাকা, রায়চর বিশ টাকা, এগুলো ঠিক আছে। আর আলীগঞ্জ পর্যন্ত যে ভাড়াগুলো, আমি ভাড়া সম্পূর্ণ লিস্ট আমার মোটামুটি মুখস্থ বলতে পারবো। ভাড়া নিয়ে তেমন জুলুম করা হয় না, প্রশাসন বা পৌর কর্তৃপক্ষ যেটা করছে নির্ধারণ, এটা নিয়ে অত বেশি মাতামাতি।
জি আপনার মতামত হচ্ছে যে হাজীগঞ্জ মিডিয়া হাসপাতাল পর্যন্ত যে পাঁচ টাকার ভাড়া, আসলে পাঁচ টাকা দিয়ে এখন কিছুই পাওয়া যায় না, ওইটুকু পর্যন্ত আসলে পাঁচ টাকার ভাড়া দশ টাকা একবারে পারফেক্ট আপনার যে হিসাব।
হম হম দশ টাকা ঠিক আছে, কিন্তু হ্যাঁ তাদের জন্য সমস্যা যারা বেশি বেশি আসা যায়।
হ্যাঁ, পাঁচ টাকা পাঁচ টাকা হুম হুম
যেমন আমি হাজীগঞ্জ বাজার দৈনিক পাঁচ সাতবার যাওয়া পড়ে, কিন্তু আমার কিন্তু গায়ে লাগবে, এরকম অনেকের আছে।
হুম হুম
কিছু করে না, সব তো আর সরকার নির্ধারণ করতে পারবে না, কোনো প্রশাসন নির্ধারণ করা যাবে না, কারো সুবিধা হবে কারো অসুবিধা হবে, এ নিয়ে আমাদেরকে সবুর থাকতে হবে।
হুম আচ্ছা, আরেকটি প্রশ্ন, আজকে এই ভাড়াটিকে কেন্দ্র করে ওই যে মিডিয়া পর্যন্ত যে পাঁচ টাকা ভাড়া ছিল বা টার্মিনাল পর্যন্ত ওই পাঁচ টাকা ভাড়াকে কেন্দ্র করে ড্রাইভাররা, ড্রাইভার শ্রমিক যারা ছিল, অটো ড্রাইভার, মিশুক ড্রাইভার, ওরা দশ টাকা ভাড়া করার জন্য সর্বনিম্ন ভাড়া দশ টাকা হবে সেই নিয়ে আন্দোলন করেছে। এই আন্দোলনটি কি আসলে কি যৌক্তিক কিনা আপনি কি মনে করেন?
আসলে যার ক্ষত তার ব্যথা, মানে ওনারা চাইবে যে ওনারা যেন পাঁচশো টাকা বেশি পায়, তো ওদের দাবি আজকে যথাসম্ভব এটা মেনে নেওয়া হয়েছে।
হুম হুম
আমি যতটুকু শুনতে পেলাম, তবে হান্ড্রেড পার্সেন্ট শুনে দিতে পারি না, যথাসম্ভব এটা আমি এক ড্রাইভারের কাছে শুনছি যে আগের লিস্টে নামাও, মানে এর মধ্যে গাড়িতে যে অটোর মধ্যে একটা লিস্ট আছে, তখন ওই লিস্টে তো পূর্বে ভাড়া দেওয়া আছে পাঁচ টাকা।
হুম হুম জি
তাই বললাম কেন নামাতো? উনি বলছে যে আজকে যেহেতু ভাড়া নির্ধারণ করা হয়েছে, আমি আপনি কতটুকু শিওর? আমি শুনছি, তা আমিও শুনছি ওনার কাছ থেকে, যদি বাস্তবিক হয়ে থাকে তবে দরকার ছিল আগে একটু জেনে আমাদেরকে লাইভে বসা। যাই হোক, যদি দশ টাকা করে থাকে তাহলে হয়তো আমাদের ড্রাইভার ভাইয়েরা পাবে বা মালিক পক্ষ, অটো মালিক পক্ষ পাবে। এটা তেমন কিছু যায় আসে না আসলে, এটা এটা তো বড় ভাবা ঠিক না।
হুম জি ধন্যবাদ। আরেকটি বিষয় হচ্ছে যে অনেকের প্রশ্ন, কিছু কিছু রোডে যেমন এই ভাড়াটা আসলে অনেক মানুষের উপকার করতে গিয়ে যে ভাড়া বাড়িয়ে ফেলেছে, অনেকের প্রশ্ন। আমরা এই পর্যন্ত অনেকের জিজ্ঞাসা করছিলাম, আবার অনেকে বলছে যে এই ভাড়াটা আসলে চাপিয়ে দেওয়া হয়েছে। আসলে এই ভাড়া কি ন্যায্য নাকি জনগণের প্রতি চাপিয়ে দেওয়া হয়েছে যে কিছু কিছু রোডে পাঁচ টাকার ভাড়া দশ টাকা, আবার দশ টাকার এই যে আমরা যেমন দেখছি কোয়ার পোল, ওখানে পনেরো টাকা ছিল আগে, এখন বিশ টাকা। আসলে এগুলা মিলে অনেকে বলতেছে না এটা এখন বেশি হয়ে যাচ্ছে।
আমার প্রশ্ন হলো বাসে কত কোয়ার ফুল এখান থেকে?
হ্যাঁ হ্যাঁ, বাস এখানে যায় না, সিএনজি পনেরো টাকা নিত,
আচ্ছা, সিএনজি কত নেয়? পনেরো টাকা নেয়, আর এখন করছে বিশ টাকা, মানে পাঁচ টাকা বাড়াইছে।
বিশ টাকা,
এখান থেকে কত কিলোমিটার হবে কোয়ারপুল?
প্রায় সাড়ে তিন কিলোমিটার।
এখানে কিলোমিটার হিসেবে ভাড়া ধরা হয়েছে।
হুম
যদি কিলোমিটার হিসেবে ভাড়া ধরা হয় তাহলে ঠিক আছে, আর যদি না এমনি মানে একটা দিয়ে দিল তাহলে তো আর হলো না, তাহলে পনেরো টাকা সঠিক।
হুম হুম না, আমরা জানি যে মিটার হিসাব করলে যে ভাড়াগুলা, মিটার যদি সরকারের মিটার হিসাব করা হয় তাহলে অবশ্যই এই যে ভাড়াগুলা এগুলা অনেক বেশি।
হ্যাঁ, হুম
এটা অনেকে বলছে, আমরা অনেকের সাথে কথা বলছি, ওরা অনেকে বলছে যে আমরা ঢাকায় গাড়ি চালাইছি, দুই একজন সিএনজি ড্রাইভার, ওনারা বলছে যে আমরা ঢাকায় গাড়ি চালাইছি, যদি মিটারের হিসাব করা হয় তাহলে ভাড়া অবশ্যই যেখানে পনেরো টাকার ভাড়া ওইটা দশ টাকা, এটা মিটার ভাড়া হলে আরো কমবে।
হুম হুম আরো কমবে। হুম, হ্যাঁ, যদি ঢাকার হিসাব করা হয়, বিভিন্ন বড় বড় শহর হিসাব করা হয়, তাহলে আমরা যেখানে হাজীগঞ্জ থেকে আমরা যেখানে আছি এক থেকে দেড় কিলোমিটার দূরে, দেড় কিলোমিটার হবে না, আমাদের ভাড়া পনেরো টাকা বা দশ টাকা হয় না।
হুম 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 হুম
ঢাকার হিসাব করতে হলে পাঁচ টাকা।
জি, আমাদের যে রান্ধুনি মোড়ার কথা, আসলে বারবার এই কথাটা বলতে হচ্ছে, রান্ধুনি মোড়া এই ব্রিজের বা ওই যে আমিন বাজার্সের যে ব্রিজটাকে বলা হয়, এখান পর্যন্ত যদি দশ টাকা হয় তাহলে পারফেক্ট ভাড়া, ন্যায্য ভাড়া হয় আর কি।
সেটা
আর যদি ওই পারে যাওয়া হয় তাহলে পনেরো টাকা হলে পারফেক্ট ন্যায্য ভাড়া। কিন্তু এখন অনেক অটো ড্রাইভার এই ভাড়াটি পনেরো টাকায় রাখছে বা রাখতেছে। এই বিষয়ে আপনার কি বলার আছে?
এই বিষয়ে যদি পৌর কর্তৃপক্ষ অথবা প্রশাসন কর্তৃপক্ষ যদি নির্ধারণ করে থাকে তাহলে ওর চাওয়াটা ন্যায্য।
হুম
সরকার বা প্রশাসন কর্তৃপক্ষ যদি কোনো হ্যাঁ দিতে বাধ্য, যদি কর্তৃপক্ষ যদি এটা নির্ধারণ করে থাকে তাহলে আমরা দিতে বাধ্য, আর তার চাওয়াটাও লিগেল।
ন্যায্য না, আমরা দিতে বাধ্য। হ্যাঁ, বাধ্য। হুম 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 বাধ্য। হুম
তো হয়তো আমাদের একটা কি, আমরা এত কাছে হয়ে আমরা দশ টাকার জায়গায় পনেরো টাকা দিব, আগের ভাড়া ঠিক ছিল, এমনটাই অধিকাংশ জনগণের চিন্তা ভাবনা এখন বলতেছে, বলা বলি হচ্ছে।
হুম অনেকের চিন্তা ভাবনা। জি, হ্যাঁ, সাধারণ মানুষ ভাবে যে এটা আমাদের চাপিয়ে দেওয়া হয়েছে।
হম পাঁচ টাকা অর্থাৎ দশ টাকা থেকে পাঁচ টাকা যখন, তাহলে বিশ টাকার নোট পঞ্চাশ টাকার নোট একটা নষ্ট হয়ে গেল।
হুম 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 হুম
তার মানে মিললে বিশ টাকা হলে সে বিশ টাকা পকেটে নিল, জানে দশ টাকা দশ টাকা বিশ টাকা বাড়ায়। এখন যখন পনেরো টাকা হয়ে গেছে, অনেক সময় দেখা যায় অনেকের পকেটে দশ টাকার বেশি থাকে না।
হুম
বাজারে গেলে হয়তো একটা হবে, মানে চিন্তা করে যে আমি দশ টাকা দিই, কিন্তু পনেরো টাকা মিলে তো অনেক সময় অনেকের একটা ব্যাগ হঠাৎ তো এখন নতুন হয়তো আস্তে আস্তে সয়ে যাবে। তবে হয়তো যদি এটা একটু দেখা, মানে কর্তৃপক্ষ যদি দেখে যে না, এখানে আমিন ব্রাদার্সের যে মসজিদটা পুকুরের উপরে এগারো নং ওয়ার্ড ওয়ার্ডের মধ্যে, যাকে বলা হয় কানার রাস্তার মুখ, এই পর্যন্ত যদি দশ টাকা থাকে ঠিক আছে, তারপরে বাকিটা জিয়ানগর পথ শেষ পর্যন্ত পনেরো টাকা, এটা হলো ঠিক আছে।
হুম
আসলে সবাই সবারটাই দেখে, আসলে আমি মূলত শুধু আমারটা দেখতেছি না, আমি হ্যাঁ সকল সুবিধা দেখতে হবে।
জি, সকলের সুবিধা দেখতে হবে।
প্রশাসন কর্তৃপক্ষ যেন এমন সুবিধা দেখে, আসলে তাদের নির্ধারণ করা হয়েছে, এটা একবার উড়িয়ে দেওয়া যায় না, আবার একটু চিন্তা দেখার বিষয় আছে, যেহেতু এখানে খুবই কাছে।
জি, দেখার বিষয় আছে। জি জি, হ্যাঁ, আর কাছে এবং দুই একজনের যাতায়াত না এখানে, সবাই বেশিরভাগই ব্যবসায়িক বা হাজীগঞ্জের কেন্দ্রীয়, হ্যাঁ, বাজারমুখী সবাই এখানে ব্যবসায়িক।
হ্যাঁ, সবাই বাজারমুখী, সবাই যেহেতু এখানে ব্যবসায়ী, সবাই
আচ্ছা, হ্যাঁ দর্শক, আমরা একবারে শেষ প্রান্তে, দর্শক ছোট্ট আরেকটি প্রশ্ন নিয়ে উত্তর নিয়ে আমরা এখানে শেষ করব। দর্শক, এই আজকের এই ভিডিওটি চ্যানেল পাঁচটে এবং দেখতে পারবেন ডাকাতিয়ার ডাকে, উভয় চ্যানেলে আপনারা এই আজকের নিউজটি দেখতে পারবেন।
ডাকাতিয়ার ডাকে
এবং এই আলোচনা আসলে আমরা কারো বিপক্ষে বলতেছি না, আমরা আসলে এটা নিয়ে একটু সমঝোতা করতেছি বা আলোচনা, কথা গোপন আলোচনা করতেছি।
আলোচনা, পর্যালোচনা।
হয়তো কারো ভালো লাগবে, কারো খারাপ লাগবে। আসলে আমরা কারো বিরোধিতা করতেছি না, আমরা জাস্ট আলোচনা করতেছি, আপনাদের মতামত নিচ্ছি। তো আমাদের শেষ যে প্রশ্নটি হচ্ছে, আসলে আমরা দেখতে পাচ্ছি যে জিয়ানগরের যে অটোগুলা প্রায় সময় যখন রাত সাড়ে নয়টা বাজে, আমি আমি ওই দিন একটা লাইভ দিছিলাম, সাড়ে নয়টা বাজে একজন বৃদ্ধ মহিলা ওখানে দাঁড়িয়ে আছে রাতের সাড়ে নয়টা বাজে, ওরা দশ টাকার ভাড়া, এই ভাড়া নির্ধারণ হওয়ার আগে আর কি, দশ টাকার ভাড়া ওরা সবসময় বিশ টাকা নেয়, দশ টাকার ভাড়া বিশ টাকা, যেখানে এখানে দশ টাকার ভাড়া ছিল এখন, হ্যাঁ এখন বিশ টাকা না, এটা কি জুলুম না?
হুম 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 বুঝতে পারছি।
আপনি কি বলেন?
এটা আসলে ও মানবিকতার ব্যাপার আছে। ও যদি কোনো মানুষ যদি মানবিক হয়, চিন্তা করে এখানে ভাড়া তো দশ টাকায়, তাহলে আমি তো আমার এই এলাকায় আসবো, কারণ ওই লোকটাও কিন্তু জিয়ানগরের লোক, সে ইচ্ছা করে দশ টাকা নিতে পারে।
হুম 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 হুম
তার যদি মানবিকতা তার না থাকে তাহলে বিশ টাকা নেওয়াটা তার জন্য একটা আহ জুলুম হয়। আবার একদিকে হিসাব করতে গেলে যে যেহেতু সে একটা প্যাসেঞ্জার নিয়ে আসবে, তাহলে যিনি প্যাসেঞ্জার তারা চিন্তা করতে হবে আমি যেহেতু একা, আর কেউ নাই।
হুম হুম। একজন না, অটোতে প্রায় এখানে ওরা ছয় ছয় জনের সিট, তারা মাঝে মাঝে আট জনও নেয়। তা তা নিয়ে কোনো সমস্যা নাই, প্যাসেঞ্জার চাপাচাপি করে উঠে সমস্যা নাই, কিন্তু ওরা পর্যাপ্ত যাত্রী থাকা সত্ত্বেও দশ টাকার ভাড়া মাঝে মাঝে বিশ টাকা নেয়। আবার অনেক সময় আমরা দেখছি যে এগুলা নিয়ে এই যাত্রীদের সাথে কথা বাড়াবাড়ি হয়, কথা কাটাকাটি হয়, এই ধরনের সমস্যা অনেকদিন আমি দেখেছি আমি নিজে, এবং অনেকে আমাকে বলছে ভাই এখানে দশ টাকার ভাড়া আসলে বিশ টাকাটা আমি পাঁচ টাকা দিতে পারে বাড়তি, কিন্তু পনেরো টাকা হলে বা দিতে পারি, কিন্তু বিশ টাকা হলে এটা অতিরিক্ত হয়ে যায়।
কাটাকাটি হয়, হ্যাঁ কথা কাটাকাটি হয়। যে আপনার মাধ্যমে জানতে পারলাম যে অর্থাৎ প্যাসেঞ্জার পুরা গাড়ি ফুল, তারপর রাত্র হয়েছে।
হুম। আবার অনেক সময় দেখা যায় ওখানে সিরিয়ালের গাড়ি, যে জিয়ানগরের যে গাড়িগুলা, এখানে আপনি দেখতে পারবেন যে সিরিয়ালের গাড়ি, কিন্তু সিরিয়ালের গাড়ি হওয়া সত্ত্বেও ওরা বলে যে রাতে দশটা বাজে গেছে, আমরা এখন জিয়ানগরের ভাড়া মারবো না, আমরা এখন এই যে ভিতরে আবার বড়কুল যায় ওরা ওই গাড়ি, এখানে বড়কুল যাবে, ওদের ওখানে গেলে আবার তিরিশ টাকা ভাড়া হইতে পারে, তাদের অ্যামাউন্টটা বেশি।
হুম
আসলে আমার কথা হচ্ছে যদি এখানে ওর তিরিশ টাকার ভাড়া প্রয়োজন হয় তাহলে তো ওর এই স্ট্যান্ডে থাকার উচিত না, কারণ ও যদি স্ট্যান্ড থাকে তাহলে স্ট্যান্ডের রুলস যেটা আছে।
আমি আপনার কথা বুঝতে পারলাম, অর্থাৎ এটা এটাও মানবিকতার প্রশ্ন।
হুম
কারণ হলো কি, যারা বড়কুল যাবে আর যারা জিয়ানগর যাবে, যারা রামধনুমোড় আসবে, এগারো নং ওয়ার্ডে আসবে, তারা তো এই তাদের বুকুর উপর দিয়ে তারা কিন্তু বড়কুল যাবে।
হুম হুম
এখন কথা হলো আমার পাশের লোক মানে দশ টাকা ভাড়া তার কাছে কম হয়ে যাবে, সেজন্য সে দূরের লোক নেবে, অর্থাৎ তাকে বিশ টাকা তিরিশ টাকা ভাড়া পাবে একই স্ট্যান্ডের গাড়ি।
হুম অথচ একই স্ট্যান্ডার্ড গাড়ি। হুম
এটা অমানবিকতা, মানে এটা ঠিক না। যেহেতু তাকে সবসময় এই লাইনে গাড়ি চালাতে হবে।
হুম এখানে হিসেবে আমরা বলতে পারি ব্ল্যাকমেল করা, যেখানে রাতের নয়টার পরে এখানে গাড়ি নিবে না, ওখানে যাবে না, তারা ব্ল্যাকমেল করে মানুষ থেকে দশ টাকার ভাড়া বিশ টাকা নিচ্ছে। অথচ ধরা যায় যে আপনার ওই যে বড় কুলের ভাড়া এখান থেকে জিয়ানগর থেকে আদায় করে তারা নিচ্ছে।
আসলে আমার যারা অটো ড্রাইভার এবং যারা মালিক পক্ষ আছেন তাদেরকে এই মানবিক দৃষ্টি একান্ত দেখা প্রয়োজন।
হুম
আমার অনুরোধ রইল যে আপনারা যারা এই লাইনে যারা অটো, সিএনজি বা রিক্সা চালান এবং মালিক পক্ষকে আমার একটা জোর দাবি রইল যেন রাত্রে দশটা বা নয়টার পর রামধনুমোড়া এগারো নং ওয়ার্ড বা বারো নং ওয়ার্ডের লোকগুলা যখন আসবে, রাত হয়ে গেছে, সেজন্য তাকে অনেক সময় দেখা যায় কি ভাড়া কম, তারা বলে যে আমরা রায়সো যাবো অথবা অমুক জায়গায় যাবো, ভাড়া এত দিতে হবে বা সেখানে সমান সমান তিরিশ টাকা চল্লিশ টাকা দিতে হবে। তাহলে এটা এই এই এলাকার লোকদের প্রতি জুলুম করা হয়, কারণ এটা তাহলে সমন্বয়হীনতা হয়ে যায়।
জি।
কারণ সমন্বয়হীনতা কারোর জন্য আমাদের কাম্য নয়, আমরা তাদের প্রতি কখনো মানে সমন্বয়হীনতা করতে চাই না। যে মূলত আপনারা আপনাদের প্রতি আমাদের একটা অনুরোধ রইল যেহেতু যদি আপনারা এটা করেন, আপনার মানবিক বিবেচনা করেন, এটা একটা জুলুম।
এটা জুলুম হয়ে যায় আর কি।
কারণ যখন রাত্র দশটা বাজুক আর এগারোটা বাজুক, আপনি তো প্যাসেঞ্জার নিয়ে আসতেছেন, তো কাছের লোককে কি করবেন? কারণ যার ভাড়া দশ টাকা তার তো দশ টাকা রাখতে হবে, এটাই নিয়ম।
অথচ যাওয়ার সময় কিন্তু এই লোকগুলোই আপনার সাথে হাজীগঞ্জ বাজারে ব্যবসায়িক বা ওরা বেশিরভাগই ব্যবসায়িক, ওই লোকগুলোই আপনার সাথে হাজীগঞ্জ যাচ্ছে।
হ্যাঁ, হুম। এবং এত বছর পর্যন্ত জিয়ানগর শেষ মাথা থেকে মানে পুরো এগারো নং ওয়ার্ড একদম ব্রিজ গোড়া পর্যন্ত সবাই দশ টাকা দেয়।
হুম হুম জি, আমার বয়স আমার বয়স তো অল্প, আমি আমার খেয়াল আছে আমি দুই টাকা করে হাজীগঞ্জ ওভার ব্রিজ পর্যন্ত গেছি, ওখান থেকে আবার নিচে দিয়ে আগে যাওয়ার পথ ছিল।
তাহলে এরা কি দোষ করলো যে? হ্যাঁ,
হ্যাঁ, আমি দুই টাকা করে গেছি।
হুম,
হয়তো আপনারা আরো কম দেখছেন, আপনারা বয়স অনেক দেখছেন, কিন্তু আমরা দেখছি যে কিন্তু এখন যেটা হচ্ছে এটা তো ওই যে বাড়তি যেটা নিচ্ছে এটা তো আসলে জুলুমের কাতারে পড়ে।
বুঝতে কথা একটাই, মানে অর্থাৎ এটা ঠিক নয়, এটা আসলে জুলুম।
হুম হুম
এবং আমরা আশা করব আমাদের এই CHANNEL FAST এবং ডাকাতের ডাকের পক্ষ থেকে আপনাদের প্রতি আমাদের একটা অনুরোধ রইল যে আপনারা যারা আমাদের এই লাইভটি দেখতেছেন দয়া করে এই ব্যাপারে একটু বিশেষ বিবেচনা রাখবেন।
জি, এ বিষয়ে আরেকটি কথা হচ্ছে তাদের কিন্তু পরিবহন সমিতি বা তাদের একটা ইয়ে আছে, তাদের বাজার সমিতি, বাজার ইয়ে আছে, ওরা ব্যবসায়িক সমিতির সাথে তারা আয়ত্তভুক্ত আছে, যুক্ত আছে।
বা ব্যবসায়িক সমিতিতে আছে।
তো আমি হাজীগঞ্জ বাজার ব্যবসায়ী সমিতি এবং পরিবহন সমিতির দৃষ্টি আকর্ষণ করছি এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যে বিশেষ করে রাত নয়টার পরে এই মানুষগুলোর ভোগান্তি যাতে না হয় সে বিষয়ে খেয়াল রাখার জন্য আপনাদের প্রশাসনের এবং বাজার কমিটি এবং পরিবহন সমিতির কাছে আমার এই আজকের আকুতি এবং তাদের এই বিষয়ে সজাগ থাকার জন্য অনুরোধ করা গেল। হ্যাঁ
আপনাকে আমি বলছি, দেখতেছেন লাইভে একজন সজীব মিয়া নামের একটা লোক বলতেছে যে দশ টাকা ভাড়া হলেই এগারো নং ওয়ার্ডের অর্থাৎ ইয়ে পর্যন্ত, এই আমিন বাদাসের বাড়ি যেখানে রায়চক কানের রাস্তার মুখ পর্যন্ত দশ টাকা হয়, এটা হলেই তিনি তাও বলছে সেটাও তো বেশি হয়ে যায়।
জি, বেশি হয়েছে। আমি যে বললাম যে মিটারের মাপ হলে এগুলা সব বেশি হয়, কারণ এখানে এক কিলোমিটার রাস্তা হয় না, ব্রিজের কাছে গেলে যে এক কিলোমিটার হয়, আমরা দেখেছি বিশ্ব রোডের কাছ থেকে ওই পর্যন্ত এরকমই হয়, এক কিলোমিটার হয়তো হয় সম্ভব
হ্যাঁ, যাই হোক জনাব সজীব সাহেব, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আপনি আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য।
যুক্ত হওয়ার জন্য।
আপনি দশ টাকা হলেই ভালো হয়, এটা আপনার মতামতটা ভালো লাগে, আর বেশি হয়ে যায় বলছেন।
দর্শক
যাই হোক দশ টাকায় ঠিক আছে, এটার মধ্যে থাকলে সবার জন্য ভালো হবে।
দর্শক আপনাদের এই আজকের আলোচনা নিয়ে বা এই ভাড়া নিয়ে কার কি মতামত আছে আমাদের ফেসবুক এই নিউজ চ্যানেলে আপনারা কমেন্ট করে আপনাদের মতামতগুলো জানাতে পারেন। আজকের এই নিউজটি সরাসরি সম্প্রচার করছে চ্যানেল ফার্স্ট এবং নিউজ ডাকাতিয়ার ডাক।
ডাকাতের ডাক।
আপনারা আমাদের সাথে থাকার জন্য এতক্ষণ আপনাদেরকে ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আপনারা আজকের এই ভিডিওটি বেশি বেশি শেয়ার, কমেন্ট এবং আপনাদের মূল্যবান কমেন্ট গুলো করবেন, যাতে প্রশাসনের দৃষ্টি বা অন্যান্য মানুষ জানতে পারে যে এখানে ভাড়া বেশি, বা প্রশাসন বুঝতে পারে, বা পরিবহন সমিতির লোক এই ভাড়া নিয়ে আসলে মানুষের কি মন্তব্য, মানুষ কি মনে করছে সে বিষয়ে জানাতে পারে। আপনারা কমেন্ট করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ধন্যবাদ। আমার আরেকজন আমার লাইভে এসে যুক্ত হয়েছেন খবরের অন্তরায়, এটি একটি নিউজ পোর্টাল যত সম্ভব। ভাই আপনাকে আমি ধন্যবাদ জানাচ্ছি, যেহেতু আপনি বলছেন অতিরিক্ত ভাড়া হয়ে গেছে। মোহাম্মদ আউয়াল হোসেন হাজীগঞ্জ থেকে জিয়ানগর দশ টাকা এর ভাড়া বেশি দিবেন না, দশ টাকা এর নিবেন, দশ টাকা করে নিবেন ভাড়া। যাই হোক, একজন দর্শক ডাকাতের ডাকে মানে বলছে যে ভাড়া অতিরিক্ত গেছে, আরেকজন বলছে যে।